এটি হলো একটি ফুলের ছবি। কত সুন্দর ও পারফেক্ট মনে হচ্ছে, তাই না? Well really? চলুন আরও একটি দেখি। এটিও হলো একটি ফুলের ছবি। ওয়াও, এটা বেশ পারফেক্ট মনে হচ্ছে, তাই না? ওয়েল অ্যাগেইন, চলুন আরও একবার। এটিও হলো একটি ফুলের ছবি, আর এটিও দারুণ পারফেক্ট মনে হচ্ছে, রাইট? তো এবার আমি আপনাকে বলি যে তিনটি ফুলের ছবির মধ্যে থেকে কোনটি ছবি আপনাকে সবথেকে বেশি পারফেক্ট মনে হচ্ছে। আপনার কাছে সময় আছে পাঁচ সেকেন্ড, চুজ করুন। চুজ করে নিয়েছেন তো বলুন এবার যে এর মধ্যে থেকে কোন ছবিটি আপনাকে পারফেক্ট মনে হচ্ছে, এটি নাকি এটি নাকি এটি? ওয়েল the answer is এই তিনটি ছবি পারফেক্ট নয়, কারণ যদি আমি এর থেকেও ভালো ছবি দেখাই তো আপনি সেগুলিকেও পারফেক্ট বলতে শুরু করবেন, আর এই ব্যাপারটি ইনফিনিট টাইম অবধি চলতে থাকবে। তো এর মানে কি? মানে এই যে perfection is just an illusion. এই দুনিয়ার কোনো জিনিসই পারফেক্ট নয়, কিন্তু তবুও আমরা পারফেকশনের পিছনে ছুটছি যে ভাই একটি পারফেক্ট লাইফ হওয়া উচিত, একটি পারফেক্ট বাড়ি হওয়া উচিত, একটি পারফেক্ট জব হওয়া চাই, একটি পারফেক্ট গাড়ি হওয়া চাই, একটি পারফেক্ট বডি হওয়া চাই, একটি পারফেক্ট লাইফ পার্টনার হওয়া চাই, মানে সব মিলিয়ে সব কিছু পারফেক্ট হওয়া চাই। কিন্তু প্রশ্ন হলো যে সত্যি কি সব কিছু পারফেক্ট হতে পারে? Well the answer is big no. Perfection is an illusion. এটি আসলে আমাদের একটি ভ্রম এবং হাইপার রিয়ালিটি। আর আজ এই ভ্রমে পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট লোক ফেসে আছে। কিভাবে? ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। মনের মধ্যে জমে থাকা হাজার হাজার প্রশ্নের উত্তরকে আজ আপনি পেয়ে যাবেন এই ভিডিওটিতে। আজ আপনি পাঁচটি এমন কথাকে জানতে চলেছেন যা আপনার লাইফকে নিয়ে যে দৃষ্টিকোণ আছে তা একেবারেই পরিবর্তন করে দেবে। So let's begin. Why perfection is an illusion? Reason number one, it is subjective. কারো কাছে যা পারফেক্ট তা অন্য কারো কাছে পারফেক্ট নয়। দেখুন বন্ধু, পারফেকশন না পার্সন টু পার্সন ভ্যারি করে। যে জিনিসটি আমাকে পারফেক্ট মনে হচ্ছে, জরুরি নয় যে সেটা আপনাকেও পারফেক্ট মনে হবে। ফর এক্সাম্পল, আমাকে চেস খেলতে ভালো লাগে, তো আমি ভাবি যে কত পারফেক্ট একটি গেম এই চেস। এটিকে যে বানিয়েছিল সে সব কিছুকে কত পারফেক্টভাবে বানিয়েছিল, গেমের রুলকে কত পারফেক্টভাবে বানিয়েছিল, সব মিলিয়ে সব কিছু একদম পারফেক্ট। কিন্তু এই সেম কথা যদি আমি একজন বিজিএমআই লাভারকে বা ফ্রি ফায়ার লাভারকে বলি তো সে কি বলবে? সে তো এটাই বলবে না যে কি বেকার গেম এটা, বুঝতে তো পারি না কিছু, কেন যে লোকেরা ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে এই গেমটি খেলে অ্যান্ড ব্লা ব্লা। এবার একজন চেস লাভার এই সেম কথাকে ফ্রি ফায়ার বা বিজিএমআই লাভারকেও তো বলতে পারে, বাট রিয়ালিটি হলো এই যে এই দুটি গেমই পারফেক্ট নয়। দুটি গেম নিজের নিজের জায়গায় নিজের নিজের অডিয়েন্সের হিসেবে পারফেক্ট আছে। আর এই সেম ব্যাপারটি আমি মুভিজের ক্ষেত্রেও বলতে পারি। যেমন আমাকে মার্ভেলের মুভিজ ভালো লাগে, পারফেক্ট লাগে, তো জরুরি নয় যে সবাইকেই তা পারফেক্ট মনে হবে। গরিব লোক মিডল ক্লাস লোকেদেরকে দেখে ভাবে যে এদের লাইফ কত পারফেক্ট, মিডল ক্লাস লোক রিচ লোকেদেরকে দেখে ভাবে যে এদের লাইফ কত পারফেক্ট। আবার হতে পারে যে রিচ লোকেরা গরিবদেরকে দেখে ভাবে যে এদের লাইফই সবথেকে পারফেক্ট আছে, অত বেশি টেনশন নেই, আরাম করে ঘুমোতে পারে, পরিবারের সবাই একসাথে খেতে বসে, সবসময় খুশি ও আনন্দে থাকে, যতটুকু উপার্জন করে তাতে সন্তুষ্ট থাকে। বাট রিয়ালিটি হলো এই যে কারো লাইফই পারফেক্ট নয়, আর না তো কোনোদিন হতে পারবে। এই ভিডিওটিকে আপনি দেখছেন আর হয়তো এই ভিডিওটি আপনাকে পারফেক্ট মনে হচ্ছে, কিন্তু এটা জরুরি নয় যে যতজন এই ভিডিওটিকে দেখছে তাদের সবাইকে এই ভিডিওটি পারফেক্ট মনে হবে। কেউ ভিডিওটিকে লাইক করবে তো কেউ আবার ডিসলাইক করে যাবে। তাই এই পারফেকশন নামের যে জিনিসটি আছে না, এটি পার্সন টু পার্সন ভ্যারি করে। যা আপনাকে পারফেক্ট মনে হচ্ছে, জরুরি নয় যে সে তার সামনের ব্যক্তিকেও পারফেক্ট মনে হবে। আর এই জন্যেই পারফেকশন হলো একটি ভ্রম। Reason number two, constantly evolving standards. যে জিনিস আজ আপনাকে পারফেক্ট মনে হচ্ছে, হয়তো কাল সেই জিনিস আপনাকে আউটডেটেড মনে হতে পারে। নোকিয়ার এই ফোনকে তো আপনি অবশ্যই দেখেছেন, রাইট? নাইনটিজের কিডদের কাছে এটি ছিল একটি জাদুর মতো যন্ত্র। তো সেই সময়ের হিসেবে নোকিয়া ছিল একটি পারফেক্ট ফোন। কিন্তু আজ দেখুন, আজ আমাদেরকে আইফোন পারফেক্ট মনে হয়। নোকিয়া তো আজ একটি আউটডেটেড ফোন হয়ে গেছে। এবার হতে পারে যে ইন ফিউচার আইফোনের থেকেও ভালো এবং পারফেক্ট একটি ফোন আসবে, আর তখন আমাদেরকে আইফোন আউটডেটেড মনে হতে পারে। তো প্রশ্ন হলো যে নোকিয়া পারফেক্ট ছিল নাকি আইফোন পারফেক্ট আছে, নাকি অন্য যে ফোনটি আসবে সেটি পারফেক্ট হবে? ওয়েল, the answer is কোনোটিও পারফেক্ট নয়, কারণ সময়ের সাথে সাথে পারফেকশনের ডেফিনেশনও চেঞ্জ হয়ে যায়। Reason number three, human fallibility. দেখুন বন্ধু, পারফেক্ট না হওয়া এবং ভুল করা, এই সেটিংটি আমাদের মধ্যে আগে থেকে ডিফল্ট সেট হয়ে আছে, আর এটি আমাদেরকে মানুষ বানায়। আমরা ভুল করি আর সেই ভুল থেকে শিখি। এবার তা আমাদের কগনিটিভ বায়াসের কারণেই হোক বা ল্যাক অফ ইনফরমেশনের কারণেই হোক, আমরা চাইলেও কোনোদিনই এমন ব্যক্তি হতে পারবো না যে কিনা কোনো ভুল করে না। ব্যাপারটিকে আপনি এইভাবে বুঝুন, মনে করুন একজন অ্যাথলিট আছে যে কিনা কোনো কম্পিটিশনের প্রস্তুতি নিচ্ছে। অনেক পরিশ্রম এবং হার্ডওয়ার্কের পরও হতে পারে যে কম্পিটিশনকালীন সে কোনো ভুল করে বসলো, বা পা মচকে গেল, বা শরীর অসুস্থ হয়ে গেল, বা এমন কোনো আনএক্সপেক্টেড ঘটনা ঘটে গেল যার কারণে কিনা সে অতটাও ভালোভাবে পারফর্ম করতে পারল না যতটা সে আশা রেখেছিল। অ্যাজ এ হিউম্যান বিইং আমরা ভুল করি, ভুল থেকে শিখি। আমরা নিজেরাও পারফেক্ট নই। আমরা মাঝে মধ্যে কোনো ছোট কথা ভুলে যাই, মাঝে মধ্যে লোকেদেরকে চিনতে ভুল করে দিই, আমরা রেগে যাই, আমরা দোষারোপ করি, আর এই জন্যেই আমরা পারফেক্টকে কোনোদিনই অ্যাটেইন করতে পারবো না। Reason number four, unrealistic expectation. আপনি কি জানেন যে মাঝে মধ্যে আমরা পারফেকশনকে পাওয়ার জন্যে কিছু এমন আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন করতে শুরু করি যা বাস্তবে সম্ভবই নয়? তারপরে এই জিনিসটি আমাদেরকে স্ট্রেস, অ্যাংজাইটি এবং ডিসস্যাটিসফ্যাকশনের দিকে নিয়ে চলে যায়। For example, new year resolution তো আমরা সবাই সেট করি, কিন্তু আমাদের মধ্যে থেকে ম্যাক্সিমাম লোক নিউ ইয়ার রেজলিউশনকে কমপ্লিট করতেই পারি না। কেন? কারণ আমরা পারফেকশনকে পাওয়ার জন্যে কিছু কিছু এমন অবাস্তব প্রত্যাশা তৈরি করে নিই, কিছু এমন অবাস্তব গোল সেট করে নিই যেগুলিকে পূরণ করা নেক্সট টু ইম্পসিবল।
আমরা রেজলিউশন বানাই যে কাল থেকে ভোর চারটায় উঠব, এক ঘন্টা ওয়ার্কআউট করব, তিরিশ মিনিট মেডিটেশন করব, তিন ঘন্টা বই পড়ব এবং আর অনেক কিছু, তাই না? এবার এই রুটিনটি একদম পারফেক্ট মনে হচ্ছে, রাইট? আর এই রুটিন অনুযায়ী ভাবতে ভাবতে আমরা নিজেদেরকে এমন লেভেলে ইমাজিন করে নিই যা ভাবতে তো বেশ ভালোই লাগে যে যদি আমি এই রুটিনকে ফলো করি তাহলে আমি এক আলাদাই ব্যক্তি হয়ে যাব। কিন্তু প্রশ্ন হলো যে এই রুটিনকে ফলো করার উইল পাওয়ার কি আমাদের মধ্যে থাকে? যে ব্যক্তি প্রতিদিন আটটায় ওঠে তার মধ্যে চারটায় ওঠার উইল পাওয়ার কোথা থেকে চলে আসবে? যে দশ মিনিট ওয়ার্কআউট করে না সে কিভাবে এক ঘন্টা ওয়ার্কআউট করবে? যে ব্যক্তি দশ মিনিট বই পড়লেই বোর হয়ে যায় সে কিভাবে তিন ঘন্টা বই পড়বে? আর যে ব্যক্তি এক মিনিট শান্ত বসে থাকতে পারে না সে তিরিশ মিনিট কিভাবে বসে মেডিটেশন করবে? এটি সম্ভবই নয়, রাইট? কিন্তু যেহেতু এই রুটিনটি আমাদেরকে একদম পারফেক্ট মনে হচ্ছে তাই আমরা এটিকে সেট করে নিই আর মোটিভেশনে এসে তিন চার দিন তো করে নিই, কিন্তু যখনই মোটিভেশন শেষ হয়ে যায় আমরা আবার নিজের পুরনো অবস্থায় ফিরে আসি। এবার যখন এই রুটিনকে আমরা ফলো করতে পারি না তখন ওই যে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিসস্যাটিসফ্যাকশন আমাদেরকে ঘিরে ধরে। তারপর আমরা নিজেকেই ব্লেম করতে শুরু করি যে আমিই বোকা, আমার দ্বারা কিছুই হবে না। আর এই জন্যেই পারফেকশন হলো একটি illusion. Reason number five, imperfection adds depth. আপনি কি জানেন যে মাঝে মধ্যে ভুলবশত করে ফেলা কাজ বা ইমপারফেকশনের সাথে করা কাজ এতটা ইন্টারেস্টিং এবং ইউনিক হয়ে যায় যে আমরা তার ভেতরেও কোনো না কোনো ডেপথ বা সেন্স খুঁজে নিই। ফর এক্সাম্পল, ইতিহাসে এমন বেশ কিছু মহান আবিষ্কার হয়েছে, আপনি বিশ্বাস করবেন না, বাট সেগুলি ভুল করে আবিষ্কার হয়ে গেছে, বাই মিস্টেক তৈরি হয়ে গেছে। আমি কিছু নাম বলছি, বাকি আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। Microwave, potato chips, Coca Cola, match box, list অনেক বড় আছে, আপনি বোর হয়ে যাবেন তাই গুগলে সার্চ করে নেবেন। আপনি হয়তো সোশ্যাল মিডিয়ায় বহু মিম দেখেছেন, রাইট? তো এই মিম আসলে কি? কেউ তো জেনে বুঝে এগুলিকে বানায় না, ব্যাস র্যান্ডম কিছু ঘটনা থাকে যেখান থেকে এগুলি তৈরি হয়ে যায়, আর সেগুলি কিছু সেন্সও তৈরি করে এবং ইন্টারেস্টিংও মনে হয়, তারপর সেটি মিম হয়ে যায়। সিমিলারলি আমাদের সাথেও এমন কিছু ঘটনা ঘটে যেখানে আমরা ভুল করে কিছু করে ফেলি এবং পরে আমাদের রিয়ালাইজ হয় যে বাহ, সেটি তো বেশ পারফেক্ট ছিল। দেখুন বন্ধু, এই পারফেকশন আমাদের জীবনে এমন কিছু ডেপথ তৈরি করে দেয় যে কাজকে আমরা ইচ্ছে করে তো কোনোদিনই করতে পারবো না। বিশ্বাস না হলে সে মিম ক্যারেক্টারদের মিমগুলিকে আবার রিক্রিয়েট করে দেখুন, সেটি প্রথমবার ভুল করে করে ফেলার মতো পারফেক্ট হবেই না। হ্যাঁ, সিমিলার হবে, তবে প্রথমবারের মতো পারফেক্ট হবেই না। আর এই কারণের জন্যেই পারফেকশন is an illusion. তো এবার আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে এই দুনিয়ার কোনো জিনিসই পারফেক্ট নয়, আর না তো কোনোদিন হতে পারবে। তো চলুন এবার আমরা জানি যে এতক্ষণ ধরে আমরা কি শিখলাম। তো প্রথম পয়েন্ট থেকে আমরা জানলাম যে পারফেকশন হলো সাবজেক্টিভ, এটি পার্সন টু পার্সন ভ্যারি করে। তো যদি কেউ আপনার কাজকে ডিসলাইক করে, কেউ যদি আপনাকে হেট করে, কেউ যদি আপনাকে বোকা বলে, তো দুঃখী হওয়ার কোনো ব্যাপার নেই। কেননা আমাদের মাইন্ড সবথেকে আগে নেগেটিভ জিনিসগুলির ওপরেই ফোকাস করে। যদি একশো জনের মধ্যে থেকে একজন আমাদেরকে হেট করে, তো সেই নিরানব্বই জন লোকের কারণে আমরা খুশি হব না, বরং ওই একজনের কারণে দুঃখী হয়ে যাব।
দ্বিতীয় পয়েন্ট হলো এই যে সময়ের সাথে সাথে আমাদের কাছে পারফেকশনের ডেফিনেশন পরিবর্তন হয়ে যায়। তাই কোনোদিনই পারফেক্ট সময়ের অপেক্ষা করবেন না। আপনার কাছে যা আছে, যতটুকু আছে, সেটির সাথেই কাজ শুরু করে দিন, কারণ সময়ের সাথে সাথেই সব জিনিস ইমপ্রুভ হয়। তৃতীয় পয়েন্ট থেকে আমরা শিখতে পারি যে মানুষ ভুল করে, আমরা ভুল করি আর সেই ভুল থেকেই শিখি। ভুল না করলে বা ফেল না হলে আমরা কোনোদিনই নতুন কিছু শিখতে পারবো না। তাই ভুল করতে ভয় পাবেন না, ফেল হতে ভয় পাবেন না, কেননা ফেলই আপনাকে সবথেকে বড় লেসন দেয়। চতুর্থ পয়েন্ট বলে যে আমাদের কোনোদিনই আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন সেট করা উচিত নয়। হতে পারে যে সেটি আপনাকে একদম পারফেক্ট মনে হচ্ছে, বাট সেটিকে অ্যাচিভ করা আপনার কাছে নেক্সট টু ইম্পসিবল হতে পারে। তাই নিজের এবিলিটির হিসেবে এক্সপেকটেশন রাখুন। প্রথমেই বড় কোনো প্রত্যাশা রাখবেন না, আগে ছোট ছোট জিনিস দিয়ে শুরু করুন, পরে বড় প্রত্যাশা সেট করুন। এবং লাস্ট শেখার বিষয় হলো এই যে মাঝে মধ্যে একটু imperfect হওয়াটাও জরুরি। সবসময় পারফেক্ট হওয়ার চেষ্টা করার প্রয়োজন নেই। ইমপারফেকশনও মাঝে মধ্যে এমন পারফেক্ট কাজ করে দেয় যে আমরা পারফেক্ট হয়ে কোনোদিনই করতে পারতাম না। সোজা ভাষায় যদি বলি তো পারফেকশনকে চেস করলে চলবে না বন্ধু, আমাদেরকে ব্যাস ইমপ্রুভ হতে হবে। আপনাকে ব্যাস আজকের থেকে একটু বেশি আগামীকাল বেটার হতে হবে। তো বন্ধু, এই ভিডিওটি আপনাকে কেমন লাগলো তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।